এসো, আজকের ক্লাসে আমরা খুব সহজ ইংরেজিতে কথা বলা শিখি। দেখো, আমরা এমন কিছু ইংরেজি বাক্য বলি, যেমন ইংরেজি শিখলে কেমন হয়, কম্পিউটার শিখলে কেমন হয়, মেয়েটির সাথে দেখা করলে কেমন হয়, এখন কফি খেলে কেমন হয়। এই ধরনের বাক্যগুলো আমরা প্রায় ব্যবহার করি, কিন্তু যখন ইংরেজি বলতে যাই তখন আবার আটকে যাই। চলো, এই ধরনের ইংরেজি বাক্যগুলো কিভাবে ইংরেজিতে বলতে হবে সেটা শিখে নিই। এই ধরনের বাক্যগুলো ইংরেজিতে বলতে হলে প্রথমেই how about ব্যবহার করতে হবে। এটার অর্থ হচ্ছে কেমন হয়। এরপরে আমরা ভার্বের সঙ্গে আইএনজির ব্যবহার করব, তারপরে আমরা অবজেক্ট ব্যবহার করব। অনেকে আবার অবজেক্ট বোঝে না। অবজেক্ট হচ্ছে সেই জিনিস যেটার ওপর কাজ করা হয়। যেমন দেখো, ইংরেজি শিখলে কেমন হয়, তো এখানে কাজটা কার ওপরে হচ্ছে? হ্যাঁ, ইংরেজি বিষয়ের ওপরে হচ্ছে, তাই এখানে ইংরেজি হচ্ছে একটা অবজেক্ট। তো এই বাক্যটাকে যখন আমরা ইংরেজিতে বলবো, প্রথমে আমরা how about বসাবো, এরপরে আমরা ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করব। তো এখানে ক্রিয়া হচ্ছে শেখা, তো এর ইংরেজি হচ্ছে লার্ন। তো লার্ন এর সঙ্গে আইএনজি ব্যবহার করলে হয়ে যাবে লার্নিং। এরপরে আমরা অবজেক্ট ইংলিশ ব্যবহার করব, তাহলে হয়ে যাবে how about learning English, অর্থাৎ ইংরেজি শিখলে কেমন হয়। ঠিক তেমনি করে দেখো, কম্পিউটার শিখলে কেমন হয়, তো এটাকেও ওইভাবেই বলবো, how about learning computer, অর্থাৎ কম্পিউটার শিখলে কেমন হয়। একটু খেয়াল করো, এই বাক্যে কাজটা কার ওপরে হচ্ছে? শেখা কাজটা দেখো কম্পিউটারের ওপরে হচ্ছে, তাই এখানে কম্পিউটারই হচ্ছে একটা অবজেক্ট। আশা করি তোমরা অবজেক্ট জিনিসটাকে বুঝতে পেরেছো। পরের উদাহরণটি দেখো, মেয়েটির সাথে দেখা করলে কেমন হয়, তো বলবো how about meeting the girl. এখানে মিটিং মানে দেখা করা, তো how about meeting the girl, অর্থাৎ মেয়েটির সাথে দেখা করলে কেমন হয়। নেক্সট উদাহরণ দেখো, এখন কফি খেলে কেমন হয়, তো এটাকে বলবো how about having coffee now. একটু খেয়াল করো, এই বাক্যের মধ্যে আমরা হ্যাভিং দেখতে পাচ্ছি, এটা কিন্তু খাওয়া অর্থে ব্যবহার করা হয়েছে। তো এটাকে আমরা বলবো how about having coffee now. তো এটার অর্থ হচ্ছে এখন কফি খেলে কেমন হয়। তো এভাবে কিন্তু আমরা হাজার হাজার বাক্য বানাতে পারবো এই স্ট্রাকচার দিয়ে। চলো আমরা পরের আর একটা স্ট্রাকচার শিখে ফেলি। দেখো, আমাদের স্ক্রিনে একটা উদাহরণ চলে এসেছে, খেলতে থাকো। এই বাক্যটাও আমরা প্রায়ই বলে থাকি, কিভাবে ইংরেজিতে বলতে হবে একটু পরেই শেখাচ্ছি। তার আগে একটু খেয়াল করো, এই বাক্যের মধ্যে কার অপরে কাজটা হচ্ছে সেটা কিন্তু বলা নেই, অর্থাৎ এই বাক্যের মধ্যে কোনো অবজেক্ট নেই। কিন্তু এবার যদি আমি বলি বল খেলতে থাকো, এবার একটু খেয়াল করো, এই বাক্যের মধ্যে খেলাটা কার ওপরে হচ্ছে সেটা কিন্তু উল্লেখ আছে। খেলাটা হচ্ছে বলের ওপরে, তাই এখানে বল হচ্ছে একটা অবজেক্ট। তো একটু খেয়াল করতে হবে, কোনো বাক্যের মধ্যে অবজেক্ট থাকতেও পারে, কোনো বাক্যের মধ্যে অবজেক্ট নাও থাকতে পারে। তো এই বাক্যগুলো কিন্তু আমরা প্রায়ই বলে থাকি, কিন্তু ইংরেজিতে বলতে গিয়ে অনেকেই আটকে যায়। তো চলো তার নিয়মটা জেনে নিই। প্রথমে আমরা কিপ ব্যবহার করব, যেটার অর্থ হচ্ছে থাকো। তারপরে আমরা ভার্বের সঙ্গে আইএনজির ব্যবহার করব, তারপরে আমরা অবজেক্ট ব্যবহার করব। চলো উদাহরণগুলো লক্ষ্য করি। খেলতে থাকো, তো এটাকে বলবো Keep playing. খেয়াল করো, এখানে কিপ মানে থাকো, প্লেয়িং মানে খেলতে। কিপ প্লেয়িং মানে খেলতে থাকো। নিচের বাক্যটা লক্ষ্য করো, বল খেলতে থাকো। তো এটাকে বলবো কিপ প্লেয়িং বল। তো খেয়াল করো, এই বাক্যের মধ্যে অবজেক্ট পেয়েছি, এখানে বল হচ্ছে অবজেক্ট। তো কোনো বাক্যের মধ্যে অবজেক্ট থাকতেও পারে, কোনো বাক্যের মধ্যে অবজেক্ট নাও থাকতে পারে। ঠিক তেমনি করে দেখো, খেতে থাকো। তো এই বাক্যটাকে বলতে হলে প্রথমে কিপ ব্যবহার করব, নিয়ে বলবো কিপ ইটিং। কিপ ইটিং মানে খেতে থাকো। ভাত খেতে থাকো। খেয়াল করো, এই বাক্যের মধ্যে অবজেক্ট আছে, খাওয়া কাজটা ভাতের অপরে হচ্ছে, তাই এটাকে বলবো কিপ ইটিং রাইস। তো আমরা সবসময় শেষে অবজেক্টটা ব্যবহার করব, কিপ ইটিং রাইস মানে ভাত খেতে থাকো। ইংরেজি শিখতে থাকো, এই বাক্যটাকে বলবো কিপ লার্নিং ইংলিশ, অর্থাৎ ইংরেজি শিখতে থাকো। কিন্তু যদি আমরা অবজেক্টটা বাদ দিয়ে দিই, অর্থাৎ ইংরেজিটা বাদ দিয়ে দিয়ে যদি বলি শিখতে থাকো, তাহলে বলতে হবে কিপ লার্নিং। কিপ লার্নিং মানে শিখতে থাকো। তো এভাবেও কিন্তু আমরা আরও হাজার হাজার বাক্য তৈরি করতে পারবো। চলো পরের স্ট্রাকচারটা শিখে ফেলি। দেখো, আমাদের স্ক্রিনে একটা উদাহরণ চলে এসেছে, খেলা বন্ধ করো। ঠিক তেমনি করে যদি বলি বল খেলা বন্ধ করো, আবার যদি বলি খাওয়া বন্ধ করো, ঠিক তেমনি করে ভাত খাওয়া বন্ধ করো, আবার কথা বলা বন্ধ করো। এই বাক্যগুলোও আমরা প্রায়ই বলে থাকি, কিন্তু ইংরেজি বলতে গিয়ে আটকে যাই। চলো নিয়মটা শিখে নিই। প্রথমেই আমরা স্টপ ব্যবহার করব, তারপরে ভার্বের সঙ্গে আইএনজির ব্যবহার করব, তারপরে আমরা অবজেক্ট ব্যবহার করব। যদি অবজেক্ট পাই তাহলে অবজেক্টের ব্যবহার করব। তো যদি বলা হয় খেলা বন্ধ করো, তো এই বাক্যটাকে ইংরেজিতে বলতে হলে প্রথমেই স্টপ ব্যবহার করতে হবে, এরপরে ভার্বের সঙ্গে আইএনজি। তো এখানে ভার্ব হচ্ছে খেলা, তো খেলার ইংরেজি তো প্লে, প্লে এর সঙ্গে আইএনজি ব্যবহার করলে হয়ে যাবে প্লেয়িং, তাহলে হয়ে যাবে স্টপ প্লেয়িং, অর্থাৎ খেলা বন্ধ করো। ঠিক তেমনি করে দেখো, বল খেলা বন্ধ করো, এই বাক্যের মধ্যে কিন্তু অবজেক্ট আছে। খেলাটা কার ওপরে হচ্ছে? হ্যাঁ, বলের ওপরে হচ্ছে, তাই বল এখানে অবজেক্ট। তো এই বাক্যেও আমরা প্রথমে স্টপ ব্যবহার করব, তো স্টপ বসিয়ে দিচ্ছি, এরপরে ভার্বের সঙ্গে আইএনজি, তো খেলা এর সঙ্গে আমরা আইএনজি ব্যবহার করে খেলাইং করব, অর্থাৎ প্লেয়িং করব। তো একটু মজা করলাম। তো আমরা প্লে এর সঙ্গে আইএনজি ব্যবহার করে প্লেয়িং করে ফেলবো, এরপরে আমরা শেষে অবজেক্ট ব্যবহার করব বল, তাহলে হয়ে যাবে স্টপ প্লেয়িং বল, অর্থাৎ বল খেলা বন্ধ করো। ঠিক তেমনি করে দেখো, খাওয়া বন্ধ করো, এটাকে বলবো স্টপ ইটিং, অর্থাৎ খাওয়া বন্ধ করো। ভাত খাওয়া বন্ধ করো, এই বাক্যের মধ্যে অবজেক্ট আছে, খাওয়া কাজটা ভাতের ওপরে হচ্ছে, তাই ভাত হচ্ছে অবজেক্ট, তো এটাকে বলবো stop eating rice. Stop eating rice অর্থাৎ ভাত খাওয়া বন্ধ করো। ঠিক তেমনি করে কথা বলা বন্ধ করো, তো বলবো স্টপ টকিং, অর্থাৎ কথা বলা বন্ধ করো। তো চলো আমি তোমাদেরকে তিনটা উদাহরণ দিচ্ছি। ধূমপান বন্ধ করো, টিভি দেখা বন্ধ করো, হাততালি দেওয়া বন্ধ করো। এগুলো কিভাবে ইংরেজিতে বলতে হবে সেগুলো তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। আমি দেখতে চাই তোমরা এই স্ট্রাকচার ব্যবহার করে বাক্য বানাতে পারছো কিনা। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরগুলো দিয়ে যাও। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।